কুশমন্ডি ব্লকে মানিকোর উচ্চ বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্রী অনুপ্রিয়া রায় রাজ্য স্তরে জ্যাবলিন থ্রো স্বর্ণপদক জয়ী। আজ মানিকোর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সংবর্ধনা দিলেন একাদশ শ্রেণীর ছাত্রী অনুপ্রিয়া রায়কে ফুলের তোড়া ও মালা দিয়ে। এদিন উপস্থিত ছিলেন মানিকোর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিশ্বরঞ্জন সরকার, মানিকোর উচ্চ বিদ্যালয়ের কোচ কিরণ মাহাতো, হারাধন সরকার, একাধিক শিক্ষক শিক্ষিকা। কলকাতায় রাজ্য স্তরে ক্রীড়া প্রতিযোগিতায় জ্যাবলিন থ্রো অংশগ্রহণ করে অনুপ্রিয়া। আর সেখানেই সব প্রতিযোগীকে পেছনে ফেলে জ্যাবলিন থ্রোতে স্বর্ণপদক জয় করেন কুশমন্ডি ব্লকের মানিকোর উচ্চ বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্রী। এর পাশাপাশি শর্ট পুটে তৃতীয় স্থান অধিকার করেছে। এই খবর কুশমন্ডিতে এসে পৌঁছাতেই ক্রীড়া প্রেমী মানুষদের মধ্যে আনন্দ ছড়িয়ে পড়ে। রাজ্যের মধ্যে দক সামান্য পরিসরের মধ্যে এমন সাফল্য সত্যি উল্লেখযোগ্য। পিতা পেশায় একজন কৃষকের কাজ করেন। নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে। ৭২তম পশ্চিমবঙ্গ রাজ্য ক্রীড়াতে অনূর্ধ্ব ১৮ বিভাগে অনুপ্রিয়ার জোড়া পদক অর্জন করে গোটা জেলাবাসীর নাম উজ্জ্বল করেছে বলে জানান অনুপ্রিয়ার ভারপ্রাপ্ত শিক্ষক বিশ্বরঞ্জন সরকার।
কি বলতে চাও বলো।
আমি শুধু চাই বলতে যে শুধুমাত্র কিরণ স্যারের জন্য হয়েছে। আর এখন স্যার আছে, স্যারেরও স্যার আছে।
কবার স্বর্ণপদক জয়ী হলে?
তিনটে করলাম জয়।
তিনটে জয় করলে?
হুম। নিজের ভিতরে ভালো লাগছে।
কি?
আগামী দিনে আরও অনেক কিছু হতে চাই। অনেক কিছু বড় হতে চাই।
তোমার নাম?
অনুপ্রিয়া রায়।
বাড়ি?
দক্ষিণ।
কোন ক্লাসে পড়ো?
11।
ঠিক।
লাগছে।
বলুন।
হ্যাঁ, জ্যাভলিন ডেতে আমরা 7ই আগস্ট ছিল, জ্যাভলিন ডেতে ওর স্বর্ণপদক লাভ করে। আবার ৭২তম রাজ্য অ্যাথলেট মিট চ্যাম্পিয়নশিপ ছিল ২০২৪-এ, সেখানেও ও জ্যাভলিন থ্রোয়িংয়ে প্রথম স্থান অধিকার করেছে এবং মিট রেকর্ড করেছে।
আচ্ছা। আচ্ছা।
এবছর ৪৪.৬৬ মিটারে থ্রো করে ও মিট রেকর্ড করেছে এবার।
আমরা
অবশ্যই আমি চাইবো ও আরও বড় কোচের কাছে ট্রেনিং নিক। আমরা তো এখানে নিজের মতন করে প্র্যাকটিস করাই সুন্দর করে, এবং আরও সুন্দরভাবে প্র্যাকটিস করুক, আরও কঠিন ট্রেনিং করুক এবং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ খেলুক, ন্যাশনাল পদক নিক, তারপরে এশিয়ায় যাক, তারপরে ও ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে খেলুক এবং পরবর্তীতে যদি ওর আরও স্ট্রেংথ এবং পাওয়ার বা ট্রেনিং যদি খুব ভালো পেয়ে থাকে তাহলে অলিম্পিকে যাতে সুযোগ পায়, এই কামনাই করব।
ধন্যবাদ স্যার।
যেটা বলছিলাম যে গ্রাম এবং শহর, যেটা শহরের ফ্যাসিলিটিটা অনেক বেশি পাওয়া যায়, কিন্তু গ্রামের ক্ষেত্রে সেই ফ্যাসিলিটিটা পাওয়া যায় না। কষ্ট করতে হয়, খুব কঠোর পরিশ্রম করতে হয়, কিন্তু খুব একটা পার্থক্য দেখছি না। যাদের প্রতিভা আছে সে প্রতিভা কিন্তু ফুটিয়ে রাখে।
আমি আশা রাখছি অনুপ্রিয়া একদিন দেশের হয়ে খেলবে, এটা আমি তার কাছে আশা রাখছি। নিঃসন্দেহে কিরণ প্রকাশ মাহাতো আমার ভাতৃপুত্র, তাকে প্রচণ্ড স্নেহ করি আমি এবং তার হাতে যাবতীয় যে খেলার যে বিষয়গুলি তার হাতে আমি অর্পণ করেছি এবং তার আমার মতামত নেয়, কিন্তু ওর মতামতকে প্রাধান্য দিয়ে দিয়ে থাকি। কারণ ওর কোচিং করতে গিয়ে ওর যেন কোনো বাধা সৃষ্টি না হয় সেটা আমি একদিকে যেমন দেখি এবং সঠিক সিদ্ধান্তটা ওই নিতে হবে। কারণ আমার অভিজ্ঞতা আর একজন কোচের অভিজ্ঞতা যেটা আছে সেই দায়িত্বটা ওকে পালন করবে, এখানে আমি বাধা হয়ে দাঁড়াই না। আর যা লাগে আমাকে ফোনে বললে আমি সেটা পূরণ করার চেষ্টা করি। অন্যদিকে আমাদের ক্রীড়া শিক্ষক শ্যামলেশ স্যার আছেন এখানে, যথেষ্ট কোলাবোরেশন করে, কারণ কিরণ প্রকাশ ছাড়া যেমন শ্যামলেশ স্যার অচল, আবার শ্যামলেশ স্যার ছাড়া কিরণ প্রকাশ অচল। এদের খুব কোলাবোরেশনের মাধ্যমে আমাদের এটা এগিয়ে যাচ্ছে। আশা রাখছি ভবিষ্যতে আরও অনেক ছাত্রছাত্রী আমরা তুলে ধরতে পারবো যারা বিভিন্ন ন্যাশনাল এবং রাজ্য স্তরে খেলবে, এটুকু আশা রাখছি।